কালীগঞ্জ ব্লকের দেবগ্রাম এস এস বাজাজ শোরুমে আজ রাত্রি আনুমানিক আটটার সময় ভয়াবহ আগুনে ভস্মীভূত হয়ে গেল। প্রতিদিনের মতো আজও শোরুম বন্ধ করে সমস্ত কর্মীরা চলে যান। রাত্রি আনুমানিক আটটার সময় স্থানীয়রা শোরুমের ভিতর থেকে ধোঁয়া বের হতে দেখে। স্থানীয় শোরুমের ম্যানেজার চাবি দিয়ে শাটার খুলে দেখে ভিতরের সমস্ত মোটর বাইক দাউ দাউ করে জ্বলছে। স্থানীয় এলাকাবাসীরা আগুন নেভানোর চেষ্টা করে। খবর দেওয়া হয় দেবগ্রাম আরপি ও দমকলকে। দমকলের একটা ইঞ্জিন এসে আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে। শোরুমের ভিতরে থাকা প্রায় আশিটি মোটর বাইক সম্পূর্ণরূপে পুরো ভস্মীভূত হয়ে যায়। এই আগুন নিয়ে কি বলছেন এস এস বাজাজের জেনারেল ম্যানেজার ও একজন স্থানীয় বাসিন্দা, শুনুন।
আপনার সামনে কিভাবে এখনো আমরা অ্যানালাইসিস করতে পারিনি। পৌনে আটটার সময় শোরুম বন্ধ করে সব স্টাফরা বেরিয়ে যায়। আমাদের শোরুম যে ম্যানেজার হাসারুল জামান মেয়ের জন্য স্থানীয় দোকান থেকে ওষুধ আনতে গেছিল। ওষুধ এনে ব্যাক করে যাওয়ার সময় দেখছে ধুমো বেরোচ্ছে। ও কিছু স্থানীয় লোকের সহযোগিতায় যখন খোলে তখন প্রচণ্ড ধুমো এবং প্রচণ্ড বেগে আগুন। দেন তারপর ও থানায় খবর দেয়, ফায়ার ব্রিগেডে খবর দেয়। দেন তারপর যা হয়েছে আপনারা দেখছেন, কিছুই নেই, পুরোটাই ধূলিসাৎ হয়ে গেছে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
অ্যাপ্রক্স কোটি টাকার ওপরে।
এটা কিসের শোরুম?
বাজাজ মোটরসাইকেলের শোরুম ছিল এবং সার্ভিস সেন্টার, স্পেয়ার পার্টসের কাউন্টার।
কতটা গাড়ি ছিল আপনার শোরুমে?
আনুমানিক আশি গাড়ি।
আপনার নাম?
অসীম কুমার পাল।
আমরা ঠিক সাতটা পঞ্চাশ যখন বাজে আনুমানিক, তখন আমরা দেখলাম যে দেবগ্রাম আমাদের যে স্টেশন বাজারে বাজাজ শোরুম আছে, শোরুমের এক সাইড দিয়ে কিছু ধোঁয়া বার হতে শুরু করলো। এমত অবস্থায় তখন আমরা পাবলিক, স্থানীয় পাবলিক, আমিও এখানে মার্কেটে ছিলাম আর কি, আমরা তখন ছুটে এসে তাড়াহুড়ো করে শোরুমের চাবিগুলো খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে যে শাটারের চাবিগুলো খুলে দেওয়া হলো। এমত অবস্থায় দেখা যাচ্ছে পুরো শোরুমটা তখন দাও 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 করে আগুন ধরে গেছে। এটা যখন ধরে গেছে আমরা সঙ্গে সঙ্গে দেবগ্রাম আরপিকে, দেবগ্রাম আরপির ইনচার্জ বড়বাবু দেবাকর বাবুকে আমি ফোন করলাম স্যারকে যে স্যার এরকম একটা ঘটনা ঘটেছে। উনিও সঙ্গে সঙ্গে দমকলের খবর দিয়েছে। এমত অবস্থায় যা পরিস্থিতি, তখন এলাকায় আগুনটা যাতে ছড়িয়ে না যায় প্রচুর পাবলিক এসে হেল্প করেছে। আমরা স্থানীয় মানুষদেরকে আর্জি জানালাম যাতে কোনো রকম মানুষের যাতে ক্ষয়ক্ষতি না হয়। প্রচুর হাজার হাজার মানুষ এসে কিন্তু এখানে সহযোগিতার হাত মিলিয়েছে। অ্যাকচুয়ালি এখানে আমাদের যতটুকু আইডিয়া, এটা শর্ট সার্কিট থেকেই এই আগুনটা লেগেছে। প্রচুর বাইক ছিল এখানে, নতুন প্রচুর বাইক ছিল এবং ওখানে আরও অনেক বাইক ছিল যেগুলো আপনার সার্ভিসিং এর জন্য আছে, সে বাইকগুলো ওখানে ছিল। অতএব একটা বিরাট টাকার ক্ষয়ক্ষতি এখানে হয়ে গেছে। এবং আগুনের যা লেলিহান বা শিখা, মানে যা মানে ভয়াবহতা দেখলাম, নিজের চোখে দেখলাম যে এই আগুনটা হয়তো ফায়ার ব্রিগেড তারা যদি তাড়াতাড়ি বা দেবগ্রাম পুলিশ প্রশাসন বা আহ, এরা যদি না আসতো আর কি, ওনাদের আহ, তাড়াতাড়ি সহযোগিতায় যদি ফায়ার ব্রিগেডটা না আসতো হয়তো আরও এখানে অ- অনেক বড় কিছু ঘটে যেত। এখানে একটা ব্যাংক আছে, পাশে আপনার আহ, চার চাকা শোরুম আছে, পাশে আর একটা আছে হুন্ডা শোরুম আছে, উপরে বন্ডস ইন্টারন্যাশনাল স্কুল আছে বাচ্চাদের। তা এই যে একটা ভয়াবহতার মধ্যেও এখন আগুন নিয়ন্ত্রণ এসেছে, আহ, যা খুব ভালো হয়েছে। ফায়ার ব্রিগেড এবং স্থানীয় মানুষের একটা তৎপরতায় আগুনকে এখন নিয়ন্ত্রণে আছে। আমার নাম কাজল শেখ।